বউ মারা যাওয়ার তিন মাসের মাথায় চল্লিশ বছরের আমি আঠেরো বছরের এক মেয়েকে বিয়ে করে ঘরে তুললাম। সেটাও আবার বউয়ের আপন ছোট বোন। আমার বয়স চল্লিশ, ওর মাত্র আঠেরো। বিয়েটা আমি করতে চাইনি। আমার ষোলো বছরের ছেলে ঘরের মধ্যে আঠেরো বছরের একটা মেয়েকে বিয়ে করে আনলে লোকে কী বলবে, এইভাবেই আমি বারণ করে দিয়েছিলাম। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকের কথা, তার বড় মেয়ে নিজের নিজের হাতে গড়া সংসার, এত বড় সংসার অন্য কেউ ভোগ করবে তা কি করে হয়? তাই ছোট মেয়েকে জোর করে বিয়ে দিল। আমার বউ মারা গিয়েছিল বাচ্চা জন্মের সময়। মেয়ে হয়েছিল, বাচ্চাটা বেঁচে ছিল, কিন্তু বউ সেখানে মারা যায়। আমার মেয়েকে দেখাশোনা করতো আমার ভাবি, তবে মায়ের বুকের দুধ পেত না। তো দশ দিনের আগে সেও তার মায়ের কাছে চলে যায়। বিদেশ করছি ছোট থেকেই। আমাদের বংশের মেয়ে কম, মেয়ে হবে সেই খুশিতে দেশে আসা। আবার চলে যাব দুই মাস পর। আমার ছেলে আর নতুন বউয়ের মধ্যে আগের মতোই সম্পর্ক, খালা ভাগানের সম্পর্ক আছে। ওরা আগের মতো মজা করছে। গ্রামের মানুষ অনেক কথাবার্তা বলে, আমি কান দিই না তেমন। তবে ও স্বামী হিসেবে আমাকে মেনে নিতে পারছে না। আমার আর ওর বোনের যখন বিয়ে হয় তখন ওর বয়স মাত্র এক বছর। ছোট থেকে ভাই হিসেবে দেখেছি, কীভাবে বা মেনে নেবে এসব। আমিও বিয়েটা করতে চাইনি, এক প্রকার জোর করে বিয়েটা হয়েছে। এখন তাদের এই মেয়ে না আনলে তারা বলবে বেইমান। তাদের এই জোরাজুরির বিয়েটা অবশ্যই বেশি দিন টিকল না। আমার ঘরের প্রায় দশ ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে গেল ও ওর প্রেমিকের সাথে বিয়ের দুই মাসের মাথায়। এদিকে আমার দুই দিন পর ফ্ল্যাট, অন্যদিকে বাড়িতে এই সব কাহানি। সবশেষে পরিস্থিতির শিকার হয়ে সিদ্ধান্ত নিলাম আর যাব না বিদেশ। ত্রিশ লক্ষ টাকা খরচ করে বাড়ি করছি। গ্রামের মধ্যে আমার বাড়ি কেউ আসলে ভাববে এটা আরেকটা শহর। মাঠে অনেকেই জমি আছে, চাষবাদ করব। আর এত টাকা দিয়েই হবে কি? আমার একটা ছেলে।